খালা কি খাইতেছেন আপনি?
খাবেন কেলা বাবা।
কেলা খাইতেছেন?
হুম।
কারণটা কি, ভাত খান নাই?
না বাবা, আজ 7 দিন ধরে সামনে খাইতে যাইতে না বাবা, ভাতটা খাইতেই না।
ভাতও খাইতে পারেন নাই?
না,
এই যে আপনার কাছে এত টাকা থাকা সত্ত্বে আপনি বলতেছেন টাকা নাই আপনার কাছে।
এই আজকে বাবা আল্লাহ দিছে রহমত, আজকে পাইছি বাবা কটাতে।
কে আছে আপনার এই
আমার কেউই নেই বাজান, যাইয়া জিজ্ঞাসা করেন এই বস্তির এলাকায় আমার দুনিয়ায় কেউ নেই বাবা।
দুনিয়ায়? কেউ নাই?
না
ছেলে মেয়ে স্বামী?
না বাবা, আল্লাহ দেয় নাই, ছেলে মেয়ে আল্লাহ দেয় নাই, স্বামী নাই বাবা।
স্বামী নেই আজকে কত বছর?
স্বামী এই যে প্রথম করোনাটা হয়েছে না, এই করোনায় মারা গেছে বাবা।
জি, তো এর ভিতরে আর মানে এলো একাই আছেন আপনি, কোনো সন্তান আদিও দেয় নেই।
হয় বাবা। না,
তো আজকে এই যে মসজিদের গিয়ে এই টাকা পেলেন আপনি,
এই ব্যানে ভরে গেছি বাবা, হবে আইছি।
ভ্যানে ভরে গেছেন, এখন আসছেন, কিছু খান নাই আর।
হ। না
আমরা দেখতেছি এখান দিয়ে মোটরসাইকেল দিয়ে যখন যাচ্ছিলাম আপনি টাকা গুনতেছেন, ঘটনা কি? খালা বসে বসে টাকা গুনতেছে, গুছাইতেছে। আর কি আছে টাকা দেখি খালা, এগুলো সব এখানে রাখেন তো দেখি। হ্যাঁ, সকালে ভোরে গেছেন না?
হ।
এই সকালে ভোর থেকে এখন বাজে হলো বিকাল প্রায় 3টা বাজে। হ্যাঁ না খালা, এই 3টা পর্যন্ত কি এই টাকা?
হুম।
খালা আপনার বয়স কত খালা?
90।
90 বছর বয়স। আপনি হাঁটতে পারেন?
না বাবা,
হ্যাঁ, তো কেমনে গেলেন মসজিদের সামনে? এটা কোন মসজিদের সামনে গেছিলেন খালা?
শিমুলি রিক্সা দিয়া গেছি বাবা।
ও রিক্সা দিয়ে গেছেন, শ্যামলী রিক্সা দিয়ে মসজিদে গেছেন।
হ্যাঁ,
50 টাকার নোটগুলো আলাদা করে ফেলেন।
হেয়ানে হেয়ানে গেলে তো দুইটা পয়সা পাই বাবা। এই শুক্রবারে শুক্রবারে গেলে দুইটা পয়সা এই মসজিদে পাই, সবাই দেয় বাবা আমারে।
বয়স হয়ে গেছেন আপনি, সবাই চিনে যে ওনার কেউ নাই, এই জন্যই দেয় না খালা?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম আয়সা।
আয়েশা। আয়েশা খালা, আপনি যদি মরে যান তাহলে আপনাকে মাটি দিবে কে?
হুম।
আপনার তো কেউ নাই বললেন,
বাজান 10 বাপের 10 ফুট আছে, হেরাই দিব বাবা।
মানে হেরাই মাটি দিবে, মানে আপনার আপন বলতে কেউ নাই।
জি। আছে না, বন্ধুত্বেরা আছে, লতা লেঙ্গুর আছে, হেরা দেখশন করে না বাবা।
আচ্ছা, এই যে এখন এই যে টাকাটা, এই টাকাটা আপনি কার জন্য রাখবেন?
কেউর জন্য না বাবা, আমি নিজে খাইতারি না, কার জন্য রাখি? ঘর ভাড়া দিব আর নিজে খাম।
ও আপনার ঘর ভাড়াও দিতে হয়?
হ্যাঁ বাবা।
কয় টাকা ঘর ভাড়া দিতে হয়?
250।
কত?
250।
250 টাকা আপনার, 2500 টাকা আপনার ঘর ভাড়া।
2500। হ্যাঁ।
রান্না করে কে?
রান্না বাবা আমি করি।
বাজার করে কে, দেয় কে?
বাজার একদিন করলে এক সপ্তাহ খাই।
টাকা গুনতে পারবেন খালা? কত টাকা এখানে?
না গো বাবা,
কেন গুনতে পারবেন না?
আমি একজন দিয়া গো নাই।
মানে নিজে গুনতে পারেন না, কারণটা কি?
না, আমি হিসাবটা বুঝি কম বাবা, নিব না বাবা আমার।
তো কেউ তো নিয়ে যাবে। আমরা আজকে একটু গুনে দেখবো যে আপনি একদিনের ইনকাম কত টাকা হয়েছে। হ্যাঁ খালা, ঠিক আছে, আমরা কি গুনতে পারবো? নিবে না, কেউ টাকা নিতে পারবেন না, আমি সামনে আছি খালা, ভয় পেয়ে নাই, ভয় পেন না। কি আপনি ভয় পেতেছেন খালা? ভয় পেতেছেন আপনি?
না বাবা, কি মৃত্যু তো একদিন ওই ওই
মৃত্যু তো একদিন হইব না, মানে সেটা কি আপনি ভয় পান না? তো টাকা নিয়ে গেলে এটা কি ভয় পাবেন, তাই না? আমি কি একটু গোছা দিব, হেল্প করে দিব? হেল্প করে দিব খালা, একটু হেল্প করে দিব?
করো বাবা,
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা একটু টাকাটা হেল্প করে গুনে দেখাচ্ছি আপনাদেরকে খালার একদিনে মসজিদের ইনকাম কত টাকা।
একদিনের না বাবা,
কয়দিনের?
দুই দিনের।
দুদিনের। আচ্ছা ঠিক আছে, দুদিনের।